আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন আছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন সম্পর্কে জানাবো। আপনারা যারা মুরগির ঠোঁট কাটতে চান, মুরগির ঠোঁট ছেঁকা দিতে চান এবং আপনাদের ফার্ম আছে, ফার্মের মধ্যে মুরগির ঠোঁট কাটার সময় হয়েছে, সেক্ষেত্রে একটি ভালো মানের মেশিন খুঁজছেন, আপনারা কিন্তু এই মেশিনগুলো দেখতে পারেন। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনগুলো দেখাবো, মেশিনের সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার ডেবেকার মেশিন আছে এবং এই মেশিনগুলো দ্বারা কিন্তু মুরগির ঠোঁট কাটা যায়, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া যায়। তো আমাদের এই মেশিনগুলা আমি আপনাদেরকে সম্পূর্ণ মেশিনের বিস্তারিত আমি আপনাদেরকে তুলে ধরবো। তো সর্বপ্রথমই আমাদের এই মেশিনের মধ্যে কিন্তু দুটি কালার হয়ে থাকে, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে দুটি কালার আছে, একটি হচ্ছে সবুজ কালারের মেশিন আর একটি দেখতে পাচ্ছেন ব্লু কালারের। দুটি কালার কিন্তু মেশিন একই রকম, দুটো মেশিনের কাজই একরকম, সব একরকম, শুধু কালার চেঞ্জ। আচ্ছা, তারপর আমাদের এই মেশিনের যেখানে ব্লেড দেখতে পাচ্ছেন, এই ব্লেডের সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়। প্রতিটা মেশিন এখানে ব্লেড থাকবে, ব্লেডের সাহায্যে কাজ করা হয় এবং এই ব্লেডের নিচে কিন্তু আবার ঠোঁট কাটা হয়। কাটার জন্য এখানে একটি স্ক্রু দেওয়া আছে, এটা ঘোরালে উপরের দিকে উঠবে এবং ব্লেডটাও উপরের দিকে উঠবে। তখন কিন্তু আপনি নিচে ব্লেডটা দিয়ে কাটিং করতে পারবেন। এইভাবে ঠোঁটটা দিলে কিন্তু কাটিং হয়ে যাবে। তো এই মেশিন দ্বারা আপনারা ঠোঁট কাটতেও পারছেন এবং ঠোঁট ছ্যাঁকাও দিতে পারছেন, দুটি কাজ করতে পারছেন এই মেশিন দ্বারা। এখন আসি আমাদের এই মেশিনের সুযোগ সুবিধা কি কি আছে। আমাদের এই মেশিন দেখতে পাচ্ছেন এখানে ফিউজ সিস্টেম আছে। ফিউজ থাকার কারণে দেখা যায় আপনি ফার্মের মধ্যে ঠোঁট কাটতে বসেছেন, অনেক সময় বেশিরভাগ ফার্মের মধ্যে দেখা যায় মুরগির ঠোঁট কাটার সময় ভোল্টেজ আপ ডাউন করে, বা বেশিরভাগ ফার্মে ভোল্টেজ আপ ডাউন করে। তো সেক্ষেত্রে কিন্তু ফিউজ থাকার কারণে আপনার মেশিনে কিন্তু কোনো সমস্যা হবে না। মেশিনটিতে যদি ভোল্টেজ আপ ডাউন করে তখন কিন্তু ফিউজটা কেটে যাবে, আর ফিউজটা কেটে গেলে আমরা এক্সট্রা ফিউজ দিয়ে দিব মেশিনের সাথে। দেখতে পাচ্ছেন এক্সট্রা ফিউজ থাকবে প্রত্যেকটা মেশিনের সাথে। আপনি ফিউজটি, পুরানো ফিউজটি চেঞ্জ করে নতুন ফিউজ লাগাবেন, মেশিনের পাওয়ার আবার চলে আসবে। তাতে করে আপনার মেশিনের ভিতরে একটি কয়েল থাকে, দেখতে পাচ্ছেন কয়েলগুলো জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। এবং আমাদের কয়েলগুলো কিন্তু পিতলের, অনেকে অ্যালুমিনিয়ামের কয়েল থাকে, কিন্তু আমাদের এই কয়েলগুলো পিতলের কয়েল। দেখতে পাচ্ছেন কতটুকু বোঝা যায় আমি বুঝতে পারছি না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে পিতলের কয়েল, প্রতিটা মেশিনে পিতলের কয়েল বাঁধানো এবং এই কারণে মেশিন কিন্তু দীর্ঘদিন লাস্টিং করবে। তারপরে আমাদের মেশিনে কিন্তু প্রত্যেকটা মেশিনে হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন আপনি আপনার মুরগি বুঝে। হিট বাড়ানো কমানোর অপশন আছে, এক থেকে পাঁচ পর্যন্ত কিন্তু হিট বাড়ানো কমানোর অপশন আছে। আপনারা আপনাদের মুরগি বুঝে আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। তাছাড়া আমাদের মেশিনে প্রত্যেকটা মেশিনের পিছনে কিন্তু কুলিং ফ্যানের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন প্রতিটা মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। কুলিং ফ্যান থাকায় কিন্তু এই মেশিনগুলো আপনি ঠোঁট কাটতে বসেছেন দীর্ঘক্ষণ মেশিন ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে মুরগির ঠোঁটটি যখন কাটতে বসবেন তখন ব্লেডটি হিট হবে এবং কিন্তু ব্লেড হিট হওয়াতে কিন্তু মেশিন কিন্তু ওভার হিট হবে। ওভার হিট হলে কিন্তু পিছন দিক দিয়ে যে ফ্যান থাকার কারণে বাতাসটা বের হয়ে যাবে, পিছন দিক দিয়ে বাতাসটা টেনে বের হয়ে যাবে ফ্যান থাকার কারণে। আর ফ্যান ছাড়া মেশিনগুলো হয় কি, বেশি ওভার হিট হয়ে গেলে কিছুক্ষণ অফ রাখতে হয় মেশিনগুলোকে। তো আপনারা অবশ্যই ফ্যান সহ মেশিন নেবেন, ফ্যান সহ মেশিন টিকসইও হয় বেশি দিন, ফ্যান সহ মেশিনও আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই সুযোগ সুবিধা কিন্তু আপনারা আমাদের মেশিনের সাথে পাচ্ছেন। তো আমাদের মেশিনের সাথে পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা মেশিনের সাথে ফেস পেয়ে যাবেন। তারপর কিন্তু আমাদের মেশিনের সাথে যেহেতু এই মেশিন দ্বারা ঠোঁট কাটাও যায়, ছেঁকাও যায়, তো আপনারা কিন্তু ঠোঁট কাটার জন্য একটি পাদানি পেয়ে যাবেন। প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে পাদানি থাকবে এবং আমাদের মেশিনের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের কোনো সমস্যা হলে আমরা মেশিনগুলো ফ্রি সার্ভিস করে দিব এবং নেওয়ার পরে এক মাসের গ্যারেন্টি পেয়ে যাবেন। এক মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা মেশিনগুলো চেঞ্জ করে নতুন মেশিন দিয়ে দেবো আপনাদেরকে। তো এক মাসের গ্যারেন্টি পাচ্ছেন মেশিনের সাথে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং এটি একটি সুপার ইলেকট্রনিক ভিট ফার্মা কোম্পানির একটি মেশিন এবং এই মেশিনটি পাঁচ বছরের ওয়ারেন্টি থাকছে এবং এখানে মুরগির ঠোঁট কিভাবে কাটতে হয় সকল তথ্য এখানে দেওয়া আছে। আপনারা যারা নতুন তারা কিন্তু এই ক্যাটালগ দেখে পড়ে আপনারা কিন্তু মুরগির ঠোঁট খুব সহজে কাটতে পারবেন। তো যারা এই মেশিন নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিন নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা এই মুরগির ঠোঁট কাটার মেশিনগুলো দেখে এসে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা আসতে চান না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারেন। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে এই মেশিনগুলো পাঠাই, যা আমি আপনাদেরকে দেখাই। আমাদের এই যেখানে দুটি মেশিন ডেলিভারি যাবে এখন দেখতে পাচ্ছেন, একটি যাবে হচ্ছে মনির আহমেদ লাকসাম যাবে এই মেশিনটি কুমিল্লায় এবং এই মেশিনটিতে কন্ডিশন আছে আটত্রিশশো টাকা। আজকের ডেট দেখতে পাচ্ছেন চার সাত দুই হাজার পঁচিশ। এবং আরেকটি মেশিন যাবে হচ্ছে বিবাড়িয়া যাবে, বাঞ্ছারামপুর বিবাড়িয়া, দেখতে পাচ্ছেন এই মেশিনটিতে কন্ডিশন আছে পঁয়ত্রিশশো টাকা। তো আমাদের এই যে সুন্দরবনে কিন্তু এইভাবেই মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিনগুলো ডেলিভারি যায়। তো আমরা এই যে ডেলিভারি দিব এখন কুরিয়ারে, আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করেছে এবং বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো কিন্তু ডেলিভারি যাচ্ছে। তো যারা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে চান আপনারাও কিন্তু এইভাবে কুরিয়ার মাধ্যমে নেবেন। এই যে এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন সেম মেশিন এই কার্টুনগুলোর মধ্যে আছে, তো এগুলো এখন ডেলিভারি যাবে। তো আমাদের এই মেশিন বেশিরভাগ সুন্দরবন কুরিয়ার এবং জননী কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি যেয়ে থাকে। তো যারা এই মেশিন নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। নাম্বারে কল করে মেশিনের মূল্য জেনে বিস্তারিত জেনে এরপর আপনারা কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। তো যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে বা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কল করবেন বা সরাসরি চলে আসবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।